নমস্কার বন্ধুরা, আইপিএল দু হাজার পঁচিশের সমাপ্তির পর এখন সব cricket ভক্তদের নজর ভারতের পরবর্তী সিরিজের দিকে, যেখানে এবার ভারতের দল ইংল্যান্ড সফরে যাচ্ছে। ভারত এবং ইংল্যান্ড নিজেদের মধ্যে পাঁচটি দুর্দান্ত ম্যাচে একটি টেস্ট সিরিজ খেলবে, যার পুরো সূচি ইতিমধ্যেই বিসিসিআই এবং ইংল্যান্ড cricket বোর্ডের তরফ থেকে ঘোষণা করা হয়ে গেছে। আজকের এই ভিডিওতে আমরা জানবো India tour of England দু হাজার পঁচিশের এ টু জেড সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য, সিরিজ কবে থেকে শুরু হচ্ছে, ম্যাচগুলোর সময়সূচি, কোন কোন ভেন্যুতে খেলা হবে, ম্যাচের সময় কোনটা, কোন চ্যানেলে আপনি লাইভ দেখতে পারবেন, ভারতীয় টিমের স্কোয়াড কেমন এবং সম্ভাব্য শক্তিশালী প্লেইং ইলেভেন কেমন হবে, সব কিছু এই ভিডিওতেই দেখতে পেয়ে যাবেন। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, পছন্দ হলে লাইক ও শেয়ার করুন এবং cricket এর সমস্ত খবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করতে ভুলবেন না। তো প্রথমেই ভারত ও ইংল্যান্ডের টেস্ট সময়সূচি এবং ভেন্যু নিয়ে আলোচনা করি। তো প্রথম টেস্ট ম্যাচটি খেলা হবে কুড়ি জুন থেকে চব্বিশ জুন অবধি লিডস স্টেডিয়ামে। দ্বিতীয় টেস্ট ম্যাচটি খেলা হবে দোসরা জুলাই থেকে ছয়ই জুলাই বার্মিংহামে। তৃতীয় টেস্ট ম্যাচটি খেলা হবে এগারোই জুলাই থেকে চোদ্দই জুলাই লর্ডসে। চতুর্থ টেস্ট ম্যাচটি খেলা হবে তেইশ জুলাই থেকে সাতাশ জুলাই ম্যানচেস্টারে এবং পঞ্চম ও শেষ টেস্ট ম্যাচটি খেলা হবে একত্রিশ জুলাই থেকে চৌঠা আগস্ট the ওভালে। আর এই সবকটা ম্যাচই ভারতীয় সময় দুপুর সাড়ে তিনটে থেকে শুরু হয়ে যাবে। তো সময়সূচির পর টিম ইন্ডিয়ার আঠেরো সদস্যের স্কোয়াডের কথা বলি। তো ব্যাটসম্যান লিস্টে থাকছেন যশস্বী জয়সওয়াল, শুভমান গিল, সাই সুদর্শন, করুণ নায়ার এবং অভিমন্যু অ্যাসওয়ান। এর মধ্যে থেকে শুভমান গিল ভারতের নতুন টেস্ট ক্যাপ্টেন নির্বাচিত হয়েছেন। উইকেট কিপার লিস্টে থাকছেন কে এল রাহুল, ঋষভ পন্থ এবং ধ্রুব জুরেল। খুব সম্ভবত ঋষভ পন্থ শুরু থেকে সুযোগ পাবেন। অলরাউন্ডার লিস্টে থাকছেন নীতিশ কুমার রেড্ডি, রবীন্দ্র জাদেজা, ওয়াশিংটন সুন্দর এবং শার্দুল ঠাকুর। আর বোলিং লিস্টে থাকছেন জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ, প্রসিদ্ধ কৃষ্ণা, আকাশদীপ, আকশদীপ সিং এবং কুলদীপ যাদব। বন্ধুরা, বিরাট কোহলি ও rohit sharma টেস্ট থেকে অবসর নিয়েছেন। আর এই দলে অনেক নতুন মুখ যেমন সাই সুদর্শন, করুণ নায়াররা সুযোগ পেয়েছেন। আর বন্ধুরা, আরও একটা আপডেট আপনাদের জানিয়ে দিই, এই টেস্ট স্কোয়াডে জসপ্রীত বুমরার নাম থাকলেও জসপ্রীত বুমরা হয়তো দুটো থেকে তিনটে ম্যাচই খেলবেন। তো স্কোয়াডের পর ভারতের সম্ভাব্য শক্তিশালী প্লেইং ইলেভেনের কথা বললে ওপেনিংয়ে থাকবেন যশস্বী জয়সওয়াল এবং কে এল রাহুল, তিন নম্বরে থাকবেন সাই সুদর্শন, চার নম্বরে শুভমান গিল, পাঁচ নম্বরে করুণ নায়ার, ছ নম্বরে থাকবেন ঋষভ পন্থ, সাত নম্বরে রবীন্দ্র জাদেজা, আট নম্বরে নীতিশ রেড্ডি, ন নম্বরে জসপ্রীত বুমরা, দশ নম্বরে মোহাম্মদ সিরাজ এবং এগারো নম্বরে প্রসিদ্ধ কৃষ্ণা। তো স্কোয়াড ও প্লেইং ইলেভেনের পর সবশেষে লাইভ টেলিকাস্টিং ডিটেলসের কথাও আপনাদের জানিয়ে দিই। তো টিভিতে এই সিরিজের লাইভ টেলিকাস্টের রাইটস রয়েছে সোনি স্পোর্টস নেটওয়ার্কের কাছে। মোবাইলে আপনি জিও সিনেমা এবং সোনি এলআইভি অ্যাপে লাইভ স্ট্রিম দেখতে পারবেন। তো বন্ধুরা, এটাই ছিল ভারত এবং ইংল্যান্ড দু হাজার পঁচিশ টেস্ট সিরিজের সমস্ত বিস্তারিত তথ্য। খুব শীঘ্রই আপনাদের জন্য প্রথম টেস্ট ম্যাচ সম্পর্কিত একটি স্পেশাল প্রিভিউ ভিডিও আসবে। আপনাদের মতে এই সিরিজে কে বাজিমাত করবে, ভারত নাকি ইংল্যান্ড, নিচে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি পছন্দ হলে একটা লাইক দিন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।